আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা যে ট্রেন্ডিং প্রজেক্টটা নিয়ে কথা বলবো বা telegram bot নিয়ে কথা বলবো সেটা হলো ক্যাট অ্যান্ড ডগস। এই প্রজেক্টটা কয়েকদিন যাবত মার্কেটে, মানে 2 দিন যাবত মার্কেটে ট্রেন্ডিং। আপনি যদি টুইটারে যান তাহলে দেখতে পারবেন এটা একটা ট্রেন্ড ক্রিয়েট করতেছে। যেহেতু ফ্রিতে তারা কিছু পয়েন্টস দিচ্ছে বা টোকেন দিচ্ছে, তো আমরা অবশ্যই ক্লেম করবো। এখানে আরেকটা সুযোগ আছে যেটা হলো চেক ইনের মাধ্যমে 8 ঘন্টা পর পর। ওভারঅল বিষয় আমি দেখা দিচ্ছি কীভাবে জয়েন হতে হবে। এটা ডগসের মতোই আপনি টেলিগ্রামের বিভিন্ন পারফরমেন্সের উপরে আপনি এখানে একটা ইনিশিয়ালি পয়েন্ট পাবেন। ক্যাটস বলেন, যেহেতু আমরা অনেক টাইপের প্রজেক্টে জয়েন হয়েছি, ক্যাটস, বার্ডস, তারপরে চিকেন, এই টাইপের অনেক প্রজেক্ট আছে, তার গড, তারপরে মানে গরু ছাগল যা আছে সব কিছুতে আমাদের জয়েন হওয়া শেষ। তো অনেক প্রজেক্ট আসতেছে, সব টাইপের প্রজেক্টে আসতেছে। তো যাই হোক, একদম মূল ভিডিওতে চলে যাই। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো আজকের যে airdrop টা আছে বা এই বটটা আছে, এটার লিঙ্কও ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ক্লিক করলে নিয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। গতকালকের রাতে আমি কিন্তু টেলিগ্রামে আপনাদের দিয়ে দিছি, ওভারঅল বিষয়টা বলছি। তো এখান থেকে আপনি টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট দেখতে পারবেন ইনকাম অ্যান্ড টেক আপডেটে। তো আপনি জাস্ট এই যে লিঙ্ক আছে, লিঙ্কটা ওপেন করবেন টেলিগ্রামে। টেলিগ্রামে ওপেন করার পরে আপনার মাঝে এখানে স্টার্ট করতে বলবে, স্টার্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে দেখাবে আপনার ইউজার নেম, দেন আপনি কতদিন যাবত টেলিগ্রামে আছেন এই বিষয়গুলো দেখাবে। কন্টিনিউতে ক্লিক করবেন, দেন এখানে সিলেক্ট করতে বলবে যে আপনি কোন দিকে যাবেন, ক্যাটস নাকি ডগস। তো আমি এখানে ক্যাটসের দিকে যাচ্ছি, দেন আমি কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পরে ইনিশিয়ালি আপনাকে কিছু পয়েন্টস দেওয়া হবে। আমার এই টেলিগ্রামটা একদম নতুন, তার জন্য এটাতে কোনো পয়েন্ট দেয় নাই, কিন্তু আমার আগের অ্যাকাউন্টটা দেখলেন ওইটাতে কিন্তু পয়েন্ট দিয়ে দিয়েছে। তো আপনার এখানে কাজ কি, আপনার ইনিশিয়াল কাজ কি, কাজ এখানে তাদের টাস্ক দিচ্ছে, টাস্ক সেন্টার থেকে এখানে টাস্কগুলো কমপ্লিট করবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করে এই যে জাস্ট তাদের কমিউনিটিতে জয়েন হবেন, দেন তাদের টুইটারে এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে টুইটার ওপেন হবে। জাস্ট আপনাকে করতে হবে না, জাস্ট আপনি ক্লিক করবেন, ক্লিক করে টুইটারে চলে গিয়ে ফলো করবেন, যদি না হয় তাহলে জাস্ট ফলো করে নেবেন। দেন ইনস্টাগ্রামের ব্যাপারটা ওইটাই, জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে ইনস্টাগ্রামে চলে যাবেন এখান থেকে, তারপরে আবার এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করে ক্লেমে ক্লিক করবেন। তো আমার এই টাস্কটা আমি করি নিয়ে দেখে এরকম হচ্ছে, মানে আমার টেলিগ্রামে আরেকটা টেলিগ্রামে করা আছে, ওই জন্য এটাকে কিন্তু এরকম দেখাচ্ছে যে টাস্কটা কমপ্লিট হয় নাই। দেন এখানে ওয়াচ ভিডিও ক্লিক করবেন, ক্লিক করে দেন আবার ব্যাক করে ক্লেমে ক্লিক করবেন, সাথে সাথে আপনার এগুলো ক্লেম হয়ে যাবে। আমি আমার মেইন অ্যাকাউন্টটাতে চলে যাচ্ছি, চলে আসলাম আমার মেইন অ্যাকাউন্টটাতে। ধরেন এখান থেকে ইনস্টাগ্রামের ব্যাপারটা এখানে ক্লিক করলাম, ক্লিক করে এখান থেকে ব্যাক করবেন, কিছু করতে হয় না, জাস্ট আপনি এখান থেকে ব্যাক করলেন, ব্যাক করে ক্লেমে ক্লিক করবেন, দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে গেল। টিকটকও সেম, জাস্ট এখানে ই করলেন, দেন এখান থেকে ব্যাক করবেন, জাস্ট এটাকে আপনি কেটে দিলেন, টিকটকের যে পেজটা আছে ওটা কেটে দিয়ে মিনিমাইজ করে এখানে চলে আসলেন, দেন ক্লেমে ক্লিক করলেন, কমপ্লিট হয়ে যাবে। এইভাবে আপনার এখানে এই যে ফুডস জড়ো হচ্ছে, তাদের টোকেন থাকবে মনে হয় ফুড, এই ফুডগুলোই পরবর্তীতে মার্কেটে সেল করা যাবে যে রেশিওতে হয়। এখানে দেখেন প্রতি রাউন্ডে আপনি একটা করে চেক ইন পাবেন, এই যে দেখেন 3 ঘন্টা 37 মিনিট পর আমি একটা চেক ইন করতে পারবো, যেটার বিনিময়ে এত পরিমাণ ফুড পাবো। তো এখানে কিন্তু আপনি চাইলে বেশি টোকেন কালেক্ট করতে পারবেন না বা পয়েন্ট কালেক্ট করতে পারবেন না, কারণ টাস্ক একদম সীমিত। আমি যদি দেখি আমার র্যাঙ্কিং এত, মানুষের এক নম্বরে যে আছে সে 44.9 মিলিয়নের মতো ফুড কালেক্ট করছে। এভাবে আপনি র্যাঙ্কিংগুলো দেখতে পারবেন কার কত আছে, আপনি নিজেরটা দেখতে পারবেন। এখানে একটা ব্যাটেল আইকন দেখতেছেন, এই ব্যাটেল আইকনে ক্লিক করলে এই যে কারেন্ট রাউন্ডে আপনি রিওয়ার্ড কত আছে এটা দেখতে পারবেন এবং কতক্ষণ পরে এটা ক্লেম করতে পারবেন সেই বিষয়টা এখানে দেখতে পারবেন। আর এই যে মানুষের মতো আইকন, এটার জন্য কত পেয়েছেন, দেন আপনি টাক্সের জন্য কত পেয়েছেন, এজের জন্য কত পেয়েছেন, প্রিমিয়াম যদি থাকে প্রিমিয়ামের জন্য, গেমের জন্য, ট্রাইবের জন্য, এই বিষয়গুলো এখানে দেখাবে যে আপনি কত কালেক্ট করছেন। নিচে এখানে আপনার রেফার দেখাবে যে কতগুলো রেফার হয়েছে। এটা আপনার ইনভাইটেশন লিঙ্ক, এখানে ক্লিক করে যদি শেয়ার করেন ওইখান থেকে সামান্য পরিমাণে দেখেন এই যে এখানে দেখতে পারতেছেন যে একদম সামান্য পরিমাণে আপনি ফুড কালেক্ট করতে পারবেন। এই ফুডগুলোই পরবর্তীতে মার্কেটে সেল করা যাবে। তো আমি আপনাদের রিকোয়েস্ট করবো সবাই জাস্ট জয়েন হয়ে যান, যেহেতু কাজ একদম ইজি, জাস্ট জয়েন হয়ে থাকেন। ইনিশিয়ালি কিছু টোকেন পেলে পরবর্তীতে যখন লিস্ট হবে এটা আপনি সেল করতে পারবেন। তো অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকেন, ওইখানে বাকি আপডেট দেওয়া হবে। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।